দেখলি ঘেটু স্যারকে এত করে রিকোয়েস্ট করলাম আমাদের নিয়ে একটা পিকনিক করার জন্য কিন্তু স্যার রাজি হলো না তুই টেনশন করিস না ফেলু ভাই আজকেও স্যারকে পিকনিক করার জন্য আবেদন করব। যে করেই হোক স্যারকে আজ পিকনিকের জন্য রাজি করাতেই হবে আমিও আজ পিকনিক করতে স্যারকে রাজি করানোর জন্য আমরণ চেষ্টা করব। তোদের সব চেষ্টাই আজকেও ব্যর্থ হবে তোদের থেকেও স্যারটোকে আমি আরো ভালো করে চিনি পিকনিক তোর জন্য স্যার কিছুতেই রাজি হবেক কথাটো স্যার রাজি হয় কি না হয় সেটা দেখাই যাক গুড মর্নিং স্যার কিরে আর কেউ আমাকে গুড মর্নিং বললি না তো কিরে তোদের মুখগুলো ওই রকম ফেটে যাওয়া সিঙ্গারার মতো হয়ে আছে কেন এই তোরা আজ কোনো কথা বলবি না নাকি বুঝেছি বুঝেছি তোরা মনে হয় আজকে সবাই মৌনব্রত পালন করছিস ঠিক আছে মৌনব্রতই পালন কর আমি তাহলে এখন যাই ব্রত ভাঙলে আমাকে খবর দিস স্যার আপনি আমাদের নিয়ে পিকনিকে যাবেন না বলে ওরা চুপ করে আছে আচ্ছা বুঝেছি তোরা আমার উপর অভিমান করে আছিস তাই তো ঠিক আছে ঠিক আছে আর অভিমান করতে হবে না চল পিকনিক করব ইয়েস ইয়েস দেখলি লেবু তোকে বলেছিলাম না স্যার আমাদের আবেদনে সারা দেবেই আমরা হলাম স্যারের এক একটা গুণধর মার্কা ছাত্র আমাদের ডাকে সারা না দিয়ে স্যার যাবে কোথায় তাই তো স্যার কি নে আর বেশি কথা বলে সময় নষ্ট না করে বসে পড় আর ঘেটু তুই খাতা কলম বার কর লিস্ট তৈরি করতে হবে কথা শুনে আমার কেমন যেন একটু সন্দেহ সন্দেহ লাগছে দেখি শেষ পর্যন্ত কি হয় বটে স্যার আমি খাতা কলম নিয়ে রেডি হয়ে গেছি বলুন কি লিখবো পিকনিকটা তাহলে কিন্তু উগান্ডাতেই হবে হ্যাঁ স্যার উগান্ডার থেকে ভালো পিকনিক স্পট আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডে নেই বড়ে নে পিকনিকে কি কি মেনু হবে সেটা এবার লেখ লেবু তুই আগে বল তুই পিকনিকে গিয়ে কি কি খাবি স্যার পিকনিক গিয়ে আমি কি খাবক বলছি স্যার ফ্রায়েড রাইস চিলি চিকেন মটন কষা ডিমের ঝোল ডিমের ঝোল ডিমের ঝোল ডিমের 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 ঝোল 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 ফ্রায়েড রাইস চিলি চিকেন মটন ডিমের ঝোল ডিমের ঝোল ডিমের ঝোল ডিমের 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 ঝোল

শুধু খাই ফ্রাইড রাইস চিলি চিকেন মটন কষা ডিমের ঝোল ডিমের ঝোল ডিমের ঝোল ডিমের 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 ঝোল নেঘেটু তাড়াতাড়ি লিখে ফেল লেবুর জন্য ফ্রাইড রাইস চিলি চিকেন মটন কষা আর ডিমের ঝোল মম ফ্যাড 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 চিলি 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 চিগান চিল চিগান চিল চিগান মটন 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 মডন কথা মডন কথা মডন কথা ডিমে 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 জল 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 ডিমে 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 জল স্যার লিগলাম ওটাকে কালু নেকি নে কালু তুই এবার বল পিকনিকে গিয়ে তুই কি খাবি মানে তোর কি কি খেতে ভালো লাগে বল স্যার আমার কি ভালো লাগে বলছি স্যার আমার তো পান্তা ভাত ভালো লাগে পান্তা ভাতে আলু সেদ্ধ ভালো লাগে পান্তা ভাতে কাঁচা মরিচ ভালো লাগে রে আমার ভালো লাগে রে মরিচ ভালো লাগে রে আমার ভালো লাগে রে আলু ভালো লাগে রে আমার তো পান্তা ভাত ভালো লাগে পান্তা ভাতে আলু সেদ্ধ ভালো লাগে পান্তা ভাতের কাঁচা মরিচ ভালো লাগে রে আমার ভালো লাগে রে মরিচ ভালো লাগে রে আমার ভালো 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 লাগে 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 রে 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 আলু আমার পান্তা ভালো লাগে রে কালু কি সব জাতা বলছিস পিকনিকে গিয়েও তুই পান্তা ভাত আর আলু সেদ্ধ খাবি না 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 তুই অন্য কিছু আইটেমের নাম বল স্যার অন্য আইটেম বলছি স্যার খিচুড়িটা ভালো লাগে গোবিন্দ ভোগ চালের আবার সাথে যদি থাকে ডিম ভাজা এক থালা খিচুড়ি খাবো খেয়ে অনেক মজা পাবো আর কিছু চাই না মা খিচুড়ি খিচুড়ি আমি খাবো ডিম ভাজা ডিম ভাজা আমি খাবো খিচুড়ি খিচুড়ি আমি খাবো ডিম ভাজা ডিম ভাজা আমি খাবো খিচুড়িটা ভালো লাগে গোবিন্দভোগ চালের আবার সাথে যদি থাকে ডিম ভাজা এক থালা খিচুড়ি খাবো খেয়ে অনেক মজা পাবো আর কিছু চাই না মা খিচুড়ি খিচুড়ি আমি খাবো ডিম ভাজা ডিম ভাজা আমি খাবো খিচুড়ি খিচুড়ি আমি খাবো ডিম ভাজা ডিম ভাজা আমি খাবো আবার সেই ঘুরে ফিরে তুই খিচুড়ি খাবি স্যার খিচুড়ি খেতে ভালোবাসি তাই মুখে ফোটে হাসি বেশ তোর মুখের হাসিটা আর আমি কেড়ে নিতে চাই না ঘেটু কালুর পাশে মেনুতে লাখ ডিম ভাজা আর খিচুড়ি ম ডিমাজা ডিমারা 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 িমাজা ডিমারা কি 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 ুড়রি চুরি চুড়ি চুরি চুরি স্যার লিখেছি নে এবার হাবলু তুই বল পিকনিকে গিয়ে তুই কি খাবি? স্যার আমি বলছি পিকনিকে গিয়ে আমিও কি চুরি খাবো। খিচুড়ির সাথে আলু ভাজা খাবো পটল ভাজা বেগুন ভাজা কুমড়ো ভাজা খাবো সবথেকে বেশি করে পাপড় ভাজা খাবো তার থেকে বেশি ফুলকপি ভাজা খাবো পিকনিকে গিয়ে আমি খিচুড়ি খাবো পিকনিকে গিয়ে আমি খিচুড়ি খাবো আমার ভালো লাগে সেই খুদের ভাত আর ডাল্লা ওসব নাকি বেশ পুরোনো পিকনিকে খাওয়া যায় না আমার ভালো লাগে সেই খুদের ভাত আর ডাল্লা ওসব নাকি বেশপুরোনো পিকনিকে খাওয়া যায় না আর সজনে ডাটা পেঁয়াজ কলি বিট গাজর আর ফুলকপি বড়া কপি ওলকপি আর মোটর শুটি খাই না খাওয়ার মধ্যে আমি শুধু খিচুড়িটাই খাই পিকনিকে গিয়ে তাই খিচুড়িটাই চাই আলু ভাজা আর খিচুড়িটাই চাই ভাজার খিচুড়ি টাই চাই ভাজার চাই বলিস কি সেই খিচুড়ি খাবি হ্যাঁ স্যার খিচুড়ি হলো আমাদের জাতীয় খাবার তাই পিকনিকে গিয়ে আমি খিচুড়িটাই খাই ঘেটু হাবলুর পাশেও খিচুড়ি লিখে রাখ উম খে খে উ ে খ <cranberry to thisame> ে ম খ খে চুড় ুড়ি চুড় চুরি। স্যার লেগলাম শুধু কিছুরি টাই লিগলি আলু ভাজাটাও লেখ উ আ আ ভাজা স্যার লেগলাম কি নে ঘেটু। এবার তোর মেনু বল। পিকনিকে গিয়ে তুই কি খাবি। স্যার, আমি কি খাব। बोलछि इन द चाल डाल इन द मिक्स वेल एंड द वाटर इन द आल्सो मिक्स एंड द लोबल होल उदैन टेच पाटा एंड द आल्सो मिक्स एंड द इन द आगना जाल एंड द काटेनु कोराय एंड द व्हाइल इज द बॉइल एंड द कैनसल फैंस इन द इन द हाफ साइड द कोया एंड द पुलाब उन होल उदैन इन द मिक्स वेज एंड फैंस इन द मिक्स एंड द गंदा घाटा घाडी इन द पॉइंट्स इन द काटे कोराई मुन एंड द फैंस ए ए सब तुई की बोलछि से স্যার আমি আমার মেনুটা বললাম তোর যা বক্তব্য তুই বাংলায় বল বলছি স্যার আমি খাই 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 খিচুড়ি খাই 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 আলু ভাজা ডিম ভাজা পাপড় ভাজা দিয়ে আমি খাই আমি খাই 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 শুধু খাই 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 আলু ভাজা ডিম ভাজা পাপড় ভাজা দিয়ে খিচুড়ি খাই আমি খাই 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 খিচুড়ি খাই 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 বেগুন ভাজা পটল ভাজা চাটনি দিয়ে খিচুড়ি তাই খাই আমি খাই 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 খিচুড়ি খাই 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 ডিম খাই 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 আলু খাই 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 পটল ভাজা আলু ভাজা দিয়ে আমি খিচুড়ি তাই খাই আমি খাই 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 খিচুড়ি খাই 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 চাটনি খাই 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 তুইও সেই খিচুড়ি খাবি হ্যাঁ স্যার সাথে ডিম ভাজা পটল ভাজা আলু ভাজা পাপড় আর চাটনিও খাব ঠিক আছে ঠিক আছে তুই যা যা বললি ওইগুলো তোর নামের পাশে লিখে ফেল খি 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 চুরি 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 স্যার লিখলাম নে এবার পেশি বল তুইও কি খিচুড়ি খাবি না স্যার কেন খিচুড়িটা ভালো তো তুইও খেতে পারিস তো আর কত কাল খিচুড়ি খাবো আর কত কাল খিচুড়ি খাবো খিচুড়ি আমি খাবো না পিকনিকে খিচুড়ি বাদ দিয়ে অন্য কিছু খাবো ও খিচুরিয়া আমি খাবো না পিকনিকে খিচুড়ি বাদ দিয়ে অন্য কিছু খাবো ও আর কত কাল খিচুড়ি খাবো আর কত কাল খিচুড়ি খাবো ঠিক আছে ঠিক আছে তুই তা হলে কি খাবি সেটা বল তাড়াতাড়ি বলছি স্যার ফ্রাইড রাইস চিলি চিকেন ফ্রাইড রাইস চিলি চিকেন মটন কষা খাবো সবথেকে বেশি আমি বিরিয়ানি খাবো পোলাও ভাত পালং